গায়ানার উষ্ণ অভ্যর্থনার জন্য কৃতজ্ঞ জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একটি উৎপাদনশীল সফরের জন্য উন্মুখ। ব্রাজিলের রিও ডি জেনেইরোতে জি20 শীর্ষ বৈঠক শেষে বুধবার গায়ানা পৌঁছলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এটি তার 3 দিনের সফরের অন্তিম পর্যায়। সেখানে দুদিন কাটিয়ে শুক্রবার দেশের উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। ইতিমধ্যেই গায়ানা ও বার্বাডোস প্রশাসন ঘোষণা করেছে, ভারতের প্রধানমন্ত্রীকে তাদের সর্বোচ্চ নাগরিক সম্মান প্রদান করা হবে। বিমানবন্দরে উপস্থিত ছিলেন গায়ানার প্রেসিডেন্ট মোহাম্মদ ইরফান আলী, ছিলেন দেশের গুরুত্বপূর্ণ নেতা নেত্রীরাও। তারপর ভারতের জাতীয় সঙ্গীত চালানো হয়, যে ছবিটা আপনারাও দেখতে পাচ্ছেন। দক্ষিণ 24 পরগনা থেকে আনোয়ার হোসেন সর্দারের রিপোর্ট, দুয়ারে সংবাদ। গায়ানার উষ্ণ অভ্যর্থনার জন্য কৃতজ্ঞ জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একটি উৎপাদনশীল সফরের জন্য উন্মুখ। ব্রাজিলের রিও ডি জেনেইরোতে জি20 শীর্ষ বৈঠক শেষে বুধবার গায়ানা পৌঁছলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এটি তার 3 দিনের সফরের অন্তিম পর্যায়। সেখানে দুদিন কাটিয়ে শুক্রবার দেশের উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। ইতিমধ্যেই গায়ানা ও বার্বাডোস প্রশাসন ঘোষণা করেছে, ভারতের প্রধানমন্ত্রীকে তাদের সর্বোচ্চ নাগরিক সম্মান প্রদান করা হবে। বিমানবন্দরে উপস্থিত ছিলেন গায়ানার প্রেসিডেন্ট মোহাম্মদ ইরফান আলী, ছিলেন দেশের গুরুত্বপূর্ণ নেতা নেত্রীরাও। তারপর ভারতের জাতীয় সঙ্গীত চালানো হয়, যে ছবিটা আপনারাও দেখতে পাচ্ছেন। দক্ষিণ 24 পরগনা থেকে আনোয়ার হোসেন সর্দারের রিপোর্ট, দুয়ারে সংবাদ। গায়ানার উষ্ণ অভ্যর্থনার জন্য কৃতজ্ঞ জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একটি উৎপাদনশীল সফরের জন্য উন্মুখ। ব্রাজিলের রিও ডি জেনেইরোতে জি20 শীর্ষ বৈঠক শেষে বুধবার গায়ানা পৌঁছলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এটি তার 3 দিনের সফরের অন্তিম পর্যায়। সেখানে দুদিন কাটিয়ে শুক্রবার দেশের উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। ইতিমধ্যেই গায়ানা ও বার্বাডোস প্রশাসন ঘোষণা করেছে, ভারতের প্রধানমন্ত্রীকে তাদের সর্বোচ্চ নাগরিক সম্মান প্রদান করা হবে। বিমানবন্দরে উপস্থিত ছিলেন গায়ানার প্রেসিডেন্ট মোহাম্মদ ইরফান আলী, ছিলেন দেশের গুরুত্বপূর্ণ নেতা নেত্রীরাও। তারপর ভারতের জাতীয় সঙ্গীত চালানো হয়, যে ছবিটা আপনারাও দেখতে পাচ্ছেন। দক্ষিণ 24 পরগনা থেকে আনোয়ার হোসেন সর্দারের রিপোর্ট, দুয়ারে সংবাদ। গায়ানার উষ্ণ অভ্যর্থনার জন্য কৃতজ্ঞ জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একটি উৎপাদনশীল সফরের জন্য উন্মুখ। ব্রাজিলের রিও ডি জেনেইরোতে জি20 শীর্ষ বৈঠক শেষে বুধবার গায়ানা পৌঁছলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এটি তার 3 দিনের সফরের অন্তিম পর্যায়। সেখানে দুদিন কাটিয়ে শুক্রবার দেশের উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। ইতিমধ্যেই গায়ানা ও বার্বাডোস প্রশাসন ঘোষণা করেছে, ভারতের প্রধানমন্ত্রীকে তাদের সর্বোচ্চ নাগরিক সম্মান প্রদান করা হবে। বিমানবন্দরে উপস্থিত ছিলেন গায়ানার প্রেসিডেন্ট মোহাম্মদ ইরফান আলী, ছিলেন দেশের গুরুত্বপূর্ণ নেতা নেত্রীরাও। তারপর ভারতের জাতীয় সঙ্গীত চালানো হয়, যে ছবিটা আপনারাও দেখতে পাচ্ছেন। দক্ষিণ 24 পরগনা থেকে আনোয়ার হোসেন সর্দারের রিপোর্ট, দুয়ারে সংবাদ।
গায়ানার উষ্ণ অভ্যর্থনার জন্য কৃতজ্ঞ জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একটি উৎপাদনশীল সফরের জন্য উন্মুখ। ব্রাজিলের রিও ডি জেনেইরোতে জি20 শীর্ষ বৈঠক শেষে বুধবার গায়ানা পৌঁছলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এটি তার 3 দিনের সফরের অন্তিম পর্যায়। সেখানে দুদিন কাটিয়ে শুক্রবার দেশের উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। ইতিমধ্যেই গায়ানা ও বার্বাডোস প্রশাসন ঘোষণা করেছে, ভারতের প্রধানমন্ত্রীকে তাদের সর্বোচ্চ নাগরিক সম্মান প্রদান করা হবে। বিমানবন্দরে উপস্থিত ছিলেন গায়ানার প্রেসিডেন্ট মোহাম্মদ ইরফান আলী, ছিলেন দেশের গুরুত্বপূর্ণ নেতা নেত্রীরাও। তারপর ভারতের জাতীয় সঙ্গীত চালানো হয়, যে ছবিটা আপনারাও দেখতে পাচ্ছেন। দক্ষিণ 24 পরগনা থেকে আনোয়ার হোসেন সর্দারের রিপোর্ট, দুয়ারে সংবাদ।